আজকে তো তোমাদের চোখে কারো ঘুম নেই, তাই না? বুঝতে পারছি 2 থেকে 3 বছর পর আমাদের কোবরা বান্ডেল রিটার্ন করতেছে, ঘুম আসবে না এটাই স্বাভাবিক। কিন্তু দেখো, এত ভালো ইভেন্টের মাধ্যমে রিটার্ন করে নাই যে তোমরা খুশি হইতেছো। ভাগ্য ভালো থাকলে এই ইভেন্ট থেকে তোমরা 1-2 স্পিনে হয়তো বা কোবরা বান্ডেলটা পেয়ে যাবে অনেকে, কিন্তু ভাগ্য ভালো হওয়ার চান্স এখানে ভাই খুবই কম। এখানে তো তোমার হাতে ভিক্ষার থালাটা উঠতে যেতেছে ভাই, এই বিষয়ে তুমি কনফার্ম থাকো। আরে ভিক্ষার থালাটা যে আমার হাতে উঠতে বাকি নেই সেটা তোমরা ডায়মন্ড টপ করা দেখে বুঝতে পারছো। আরে কি করবো বলো, তোমাদের তো আমাকে কোবরার টোকেনটার ইভেন্টটা কমপ্লিট করে দেখাতে হবে। আমার কিন্তু হাত পা বাঁধা, that's why কিন্তু কোবরার টোকেনটার ইভেন্টটা কমপ্লিট করে দেখানোর জন্য কিন্তু এত ডায়মন্ড টপ করে ফেলছি। তবে কোবরার টোকেনটার ইভেন্টটা কমপ্লিট করে দেখানোর আগে তোমাদের জন্য স্পেশাল গিভের একটি অ্যানাউন্সমেন্ট রয়েছে। তোমরা এই ভিডিওতে যত হাজার লাইক করে দেবা, প্রত্যেক 1000 লাইকের জন্য একটি নয়, দুটি নয়, তিনটি নয়, চারটা নয়, মোট 5টা করে কিন্তু উইকলি গিভওয়ে হয়ে যাবে। গিভওয়েতে পার্টিসিপেট করতে বেশি কিছু না, জাস্ট এই ভিডিওতে লাইক করা থাকতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকতে হবে, আর তোমাদের ইউআইটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে দিতে হবে। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব না করে কিন্তু ইউআইটা কমেন্ট সেকশনে দিয়ে লাভ নাই, তোমরা কিন্তু আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, এরপর কিন্তু তোমাদের ইউআইটা কমেন্ট সেকশনে দিবে। আর গাইস, তোমরা অনেকেই আছো যারা কিন্তু নিজেরাই ইভেন্টটা কমপ্লিট করতে চাচ্ছ, একদম কম দামে নিশ্চিন্তে ডায়মন্ড টপ আপ করতে হলে চলে যেতে পারো ড্রিম টপ আপ এই টপ ওয়েবসাইটে। তোমরা যারা রিসেলার আছো তারা কিন্তু চাইলে এখান থেকে রিসেল করতে পারো, কারণ এখানে কিন্তু অন্যান্য ডায়মন্ডের প্রাইসটা অনেকটাই কম। ওয়েবসাইটের লিংক কিন্তু অবশ্যই পিন কমেন্ট করা আছে। আর বেশি কথা বলছি না, আমরা কিন্তু কোবরা বান্ডেলের যে টোকেনটার ইভেন্ট রয়েছে সেটা কমপ্লিট করার জন্য কিন্তু লাক সেকশন থেকে চলে যাচ্ছে। এখানে আমাদের এক স্পিন করতে প্রয়োজন হচ্ছে 20 ডায়মন্ডের, আর 10 স্পিন করতে কিন্তু মোটামুটি 200 ডায়মন্ডের মতো লাগবে। আর হ্যাঁ, এখানে কিন্তু আমাকে মোট 5টা টোকেন পেতে হবে, অর্থাৎ আমাকে এই যে কোবরা বান্ডেলের ডিমটা রয়েছে এটা কিন্তু পেতে হবে। তাহলে কিন্তু আমরা কোবরা টোকেনটার ইভেন্ট থেকে কিন্তু এই যে আমাদের কোবরা লেজেন্ডারি বান্ডেলটা রয়েছে এটা কিন্তু নিতে পারবো। এছাড়া যখনই আমরা 4টা টোকেন পর্যন্ত কালেক্ট করতে পারবো তখন কিন্তু কোবরা কোলাবরেশন স্পেশাল যে আমাদের ওয়ালের স্কিনটা আছে এটা কিন্তু ক্লেম করতে পারবো। এছাড়া যখনই আমরা 3টা টোকেন পর্যন্ত কালেক্ট করতে পারবো তখন কিন্তু কোবরা কোলাবরেশন স্পেশাল এই যে এখানে স্কিনটা দেখতে পারতেছো এটা কিন্তু নিতে পারবো। আবার যখন আমরা কোবরা টোকেনটার ইভেন্টে 2টা টোকেন পেয়ে যাবো তখন কিন্তু কোবরা কোলাবরেশন স্পেশাল এই যে কাটান স্কিনটা দেখতে পারতেছো এটা কিন্তু নিতে পারবো। এন্ড এট the last just একটা টোকেন কালেক্ট করতে পারলে কোবরা কোলাবরেশন স্পেশাল এই যে লুট বক্স স্কিনটা দেখতে পারতেছো এটা কিন্তু তোমরা নিতে পারবে। তবে হ্যাঁ, এখানে একটা কথা হচ্ছে, তোমরা কিন্তু এভাবে টোকেন কালেক্ট করা ছাড়াও স্পিনের মাধ্যমে কিন্তু ডাইরেক্ট এসব আইটেম কার্ডগুলো কিন্তু পেয়ে যেতে পারো। তবে সেজন্য কিন্তু তোমার ভাগ্যটা একদম প্রো ম্যাক্স হতে হবে, কিন্তু এমন ভাগ্য সবার হবে বলে আমার মনে হচ্ছে না, অন্তত ভাই আমার হবে বলে আমি আশাবাদী না। হ্যাঁ, কোবরা বান্ডেলটা পাওয়ার সাথে সাথে এটার যে স্পেশাল ফিচার্স গুলো রয়েছে, যেমন এই যে কোবরা বান্ডেলের সাথে যে আমাদের গ্রুপ ইমোটা রয়েছে, এছাড়া অ্যারাইভাল অ্যানিমেশনটা আছে, এক্সক্লুসিভ ইমোটা রয়েছে, আমাদের প্যারাশুটের যে অ্যানিমেশনটা আছে, এগুলো তোমরা কিন্তু বান্ডেলটা পাওয়ার সাথে সাথে কিন্তু পেয়ে যাবে। এগুলো তোমাদের কিন্তু এক্সট্রা ভাবে আপগ্রেড কিংবা কিনতে হবে না। ওকে, সবকিছু তো বোঝানো হলো। এবার চলো আমরা ইভেন্টে স্পিন করাটা স্টার্ট করে দিই। ফার্স্ট স্পিন করে দিচ্ছি, দেখা যাক আমাদের ভাগ্যে কি আছে। ও আচ্ছা, সেই কথা, ভাউচার ভাউচার খেলা ভাই, এই খেলাতে কি পরিমাণ মারাত্মক। ভাই আমার শিক্ষা নেওয়া আছে ভাই, গেমে এই খেলা ভালোই খেলে তারা, মানে আগে ছিল ফ্রি, মানে আমরা যেসব আইটেমগুলো পেতাম সেগুলোতে আমরা ফ্রিতে স্পিন করতে পারতাম, এখন তারা ভাউচার অ্যাড করে দিয়ে ডায়মন্ডের পরিমাণটা কমাই দেয়। এইদিকে আমাদের অডিয়েন্স গুলো মনে করে আরে গেরিনা তো ভালো হয়ে গেছে, গেরিনা তো আমাদের কম ডায়মন্ড স্পিন করতে দিতেছে। ভাই কি বলবো, আগে তো আমাদের ফ্রিতে স্পিন করতে দিত। কিছু বলার নাই ভাই, গেরিনার কাছে আমাদের শেখা উচিত যে 101টা বাঙালির বোকা বানানোর পদ্ধতি আর কি, কি বলবো আর। আচ্ছা হোক, আমরা এতগুলো স্পিন করলাম, আমাদের কিছুই দেয় নাই, মোটামুটি 3টা স্পিন করে ফেলছি। এটা 4 নাম্বার স্পিন রানিং। দেখো গেরিনা করতেছে কি, আমাদের ভাউচার দিচ্ছে না ঠিক মতো, ওদিকে তো আমাদের ডিম দিচ্ছে না। সবকিছুর একটা লিমিটেশন থাকা উচিত, একটা তো কোবরার ডিম দিবা। দেখো কি করতেছে, আমাদের ভাউচার দিতেছে, দেখো একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছটা, মানে কি বলবো 8টা 9টা ভাউচার দিতেছে। লাইক সিরিয়াসলি ভাই, ডিম ব্রো, অনেকক্ষণ পরে ডিম পাইছি। যাক ভাই, মনে হয় 1000 1100 ডায়মন্ড খরচ করার পর একটা ডিম দিছে। না ভাই, এভাবে যদি 5000 ডায়মন্ড খরচ করার পর একটা একটা করে ডিম দেয়, আমি খুশি আছি, সমস্যা নাই, এভাবে দিতে থাকুক, ঠিক আছে। আমরা একটা স্পিন করে দিয়েছি। আরে প্রত্যেকবার ক্রস করে চলে যায়, প্রত্যেকবার ক্রস করে চলে যায়। মানে ভাই শ্বশুর বাড়ি পাইছে, আসলাম ফ্রিতে গেলাম চলে গেলাম, মানে কিছু দেওয়ার কোনো খোঁজ নাই। আরে ভাই শ্বশুর বাড়ি মনে করে খাও খাও, ঠিক আছে, কিছু তো দিবা। দেখো দিনে খেয়ে দিয়ে চলে যেতেছে, মানে ওরা ক্রস করে দিয়ে চলে যায় প্রত্যেকবার, ওই ভাউচারের উপরে করতেছে যা। পড় না ভাই, 1100 ডায়মন্ড 1200 ডায়মন্ড যাক যাক কোবরা। ও ব্রো, আমি তো মনে করছিলাম কোবরা বান্ডলে পড়ে গেছে। যাই হোক, ডিম দিচ্ছে তাতেও আমি খুশি আছি। এভাবে দিলেই হবে ভাই, 1000 ডায়মন্ড খেয়ে খেয়ে একবার করে কোবরার ডিম দিও, তাহলে তো 5000 ডায়মন্ড বেশি হয়ে যাচ্ছে। আমি তো 10,000 ডায়মন্ড টপ করছি যেন কোনো রকম রিস্ক না থাকে। তাই বলে আবার 5000 ডায়মন্ড একটানে খেয়ে নেবে, এটা কেমন দেখায়? আগে আগের থেকে তো একটা টোকেন দাও আমাদের, যায় না করে কি দেখো তুই, মানে কি বলবো, খালি টোকেন দেয়, টোকেন না সরি ভাউচার দেয়, ভাউচার দেয়। এবার ক্যারেক্টারটা পরিবর্তন করে নিচ্ছি। দেখো মানে এই আইডিতে কিছুই নেই ভাই, ভালো কিচ্ছু নাই, নর্মাল একটা আইডি নিয়েছি যেন ডায়মন্ডের পরিমাণ কম লাগে, তাও গিয়ে না নকশা করতেছে, দিয়ে দেয় না, কি করে টোকেন দেয় না। দেখ দিনে সব প্রত্যেকবার প্রত্যেকটা বার আমাদের টোকেনের কাছে চলে যায়, টোকেন না আমাদের ভাউচারের কাছে চলে যায়। এদের কি বলা উচিত? পর গেরিনা, আরে গেরিনা, হায় রে, মানুষ হবে কবে ভাই তুই? কেমনে কি ভাই, এই কটা টোকেন দিয়ে কেমনে কি করতেছে? পড়ে যা। আরে বারবার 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 ভাই ক্রস করে চলে যায়, এটা কেমন কথা ভাই? ক্রস করে চলে যাওয়াটা কেমন হলো? পরে বার তাও একই কাহিনী, দেখো ক্রস করে চলে যায় প্রত্যেকবার, আর প্রত্যেকবার ভাউচার দিতেছে, তাও ভাউচারগুলো বেশি নাই। সবকিছু একটা লিমিটেশন আছে, শ্বশুর বাড়ি আছে তাই বলে ফ্রি ফ্রি খাচ্ছ, পেট অম্বল করবে যে, কিছু তো দিবা। ওই দেখো কি অবস্থা, কংগ্রেচুলেশন ভাই, টোকেন টোকেন আবার পড়ছিল না। হাই রে, মানে যখন টোকেনের পর মানে পড়বে পড়বে ভাব করতেছে তখন পড়ছে না, আর এবার টোকেনের পর পড়ে নাই টোকেন দিতেছে। সিরিয়াসলি গেলে ভালোই তো, এভাবে আর টোকেন দিয়ে যাও, আর কটা লাগে? আর মনে হয় দুটো টোকেন লাগে। এ না প্লিজ ভাই, আর দুটো টোকেন তাড়াতাড়ি দিয়ে দে ভাই, ভিডিও শেষ করতে হবে। দুটো টোকেন তাড়াতাড়ি দিয়ে দাও গে না প্লিজ, তুমি ভালো ভাই, আমি জানি তুমি ভালো, দিয়ে দিবা এবার, দিয়ে দাও গে না। আরে ভাই ক্রস করে যাস না ভাই, এভাবে যাস না, তুই তাড়াতাড়ি দিয়ে দে। যেভাবে এভাবে দিয়ে দিসলি যে আমাদের টোকেনের পর পড়ে না, তারপর টোকেন পড়ে গেছে, এভাবে আর দুইটা টোকেন। ও ভাই আমাদের ডিমের পর পড়ছে রে, আমাদের ডিমের পর পড়ছে। ও ব্রো, আর জাস্ট একটা ডিম লাগে, মনে তো হচ্ছে খুব বেশি ডায়মন্ড কাটবে না, আমাদের তো দিয়ে দিছে। কত ডায়মন্ড খরচ করছি ভাই, মনে হয় 2500 খরচ করে নাই, 2400 না 23-এর মধ্যে আমাদের এতগুলো ভাই পড়। আরে মাত্র 2400 2500 ডায়মন্ড খরচ করে আমরা 4টা ডিম পেয়ে গেছি ভাই। গেম এত ভালো কবে হয়েছে? পরের দিকে এসে ভালো হয়ে গেছে, প্রথম দিকে কি করছিল দেখছো? যাই হোক, আর একটা ডিম লাগে না। আরে ভাই আর একটা ডিম লাগে, প্লিজ গে না, লাস্টে এসে ঝামেলা করো না প্লিজ ভাই, দিয়ে দাও। কি করতেছে ভাই, সারপ্রাইজ একটা দিয়ে দাও। আরে আবারও ক্রস করে চলে যাচ্ছে। দেখ না ভাই, আর বেশি লাগে না, আর একটা মাত্র টোকেন ভাই, এখানে ঝামেলা করো না ভাই, এখানে ঝামেলা করো না, দাও টোকেন। আহা, বারবার এরকম করতেছে ভাই, টোকেনও তো পড়বে, আজব বিষয়, কি একটা ঝামেলা করতেছে ভাই। টোকেন পড়ে যা, টোকেন। আরে গে না, আর একটা টোকেন লাগে ভাই, প্লিজ এরকমটা করো না। সবকিছুর একটা সহ্য ধৈর্য আছে রে ভাই, দিয়ে দাও গে না প্লিজ ভাই, আর ঝামেলা করো না, আর খুব বেশি কিন্তু লাগে না, আর একটা টোকেন দিয়ে দাও গে না। বারবার ক্রস করে চলে যেতেছে, আমি কি বলবো এখানে, আমার আসলে এখানে কিছু বলার নাই, কি বলা উচিত এখানে এদের। 4টা টোকেন দিয়েও দিচ্ছে, কি বলবো, পড়তেছে আর একটা টোকেন ভাই গে না, ঝামেলা করো না। আরে ভাই তোরা একটা কথা বলি, তুই আমার অন্য অ্যাকাউন্টে ভালো করে ডায়মন্ড খাস, টাইম নষ্ট করিস, এইখানে আর খাস না ভাই, এখানে ডায়মন্ড খাওয়াটা মেন ফ্যাক্ট, আমার টাইমটা পড়ে যা। ও ব্রো ভাই সাব পড়ছে ভাই, এতক্ষণ পর আমাদের টোকেনটা পড়ছে। যাই হোক, আমাদের ডায়মন্ডটা মেন ফ্যাক্ট ছিল না, ডায়মন্ড অনেক পরে ছিল, আমাদের মেন ফ্যাক্টটা ছিল ভিডিও করতে হবে, তাড়াতাড়ি ছাড়তে হবে। আচ্ছা যাই হোক, আমাদের ইভেন্টটা কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে ক্লেম করার পালা। একটা টোকেনের আইটেমটা ক্লেম করে ফেলছি, এবার আমাদের দুটো টোকেনের যে কাটানোর স্কিনটা রয়েছে এটা কিন্তু আমরা ক্লেম করে ফেললাম, কোবরা কোলাবোরেশন স্পেশাল কাটানোর স্কিনটা। এবার তিনটা টোকেনের যে আমরা এখানে স্কিনটা পেয়েছি এটা কিন্তু ক্লেম করে ফেললাম। এরপরে কিন্তু চারটা টোকেন আমরা কোবরা কোলাবোরেশন স্পেশাল যে ওয়ালের স্কিনটা আছে এটা কিন্তু আমরা ক্লেম করে ফেলছি। এন্ড The last আমাদের 5 নম্বর টোকেন আমরা কি পাবো সেটা তো তোমরা জানোই। আমাদের যে বান্ডেলটা রয়েছে কোবরা লেজেন্ডারি বান্ডেলটা, এটার সাথে আমাদের যতগুলো আইটেম রয়েছে, যতগুলো ইকুইপমেন্ট রয়েছে সবগুলো কিন্তু আমরা পেয়ে গেলাম একবারে, ঠিক আছে? তো এই বান্ডেলটা কিন্তু আমরা পেয়ে গেছি, আমরা কিন্তু ওপেন করে কুইক আপ করে নিলাম। আচ্ছা, এবার যেটা করতে হবে, প্রত্যেকটা আইটেমের তোমাদের একটু দেখাতে হবে যে কি কি পাইছি আমরা। এই জন্য আমরা হোমে চলে আসলাম। এরপরে কিন্তু আমাদের ভল্টে চলে যেতে হবে। তো আমরা ভল্টের উপরে কিন্তু ক্লিক করে দেবো। কি ভাই ক্লিক করে না কেন? আচ্ছা, ভল্টের উপর ক্লিক করছে। এরপরে কিন্তু আমাদের ইমোটের মধ্যে দুটো ইমোট পেয়েছি না, এক্সক্লুসিভ ইমোট আর গ্রুপ ইমোট। তো এটা হচ্ছে আমাদের গ্রুপ ইমোট, একজন দিলে কিন্তু সবাই গ্রুপে দিবে। তো এই ইমোটটা কোন জায়গায় দেখা যায়? এই যে এখানে আমাদের মিস্টার টিপলা ভাইয়ের ইমোটের জায়গায়। আর এটা হচ্ছে এক্সক্লুসিভ ইমোটটা, কোবরা কোলাবরেশন স্পেশাল। এটা এই জায়গায় বসাতে হবে। ভাই বসেও না, আচ্ছা বসে গেছে। এছাড়া আমরা আর কোনো ইমোট পাইনি, আমরা একটা এন্ট্রি অ্যানিমেশন পেয়েছি। এই যেটা হচ্ছে আমাদের কোবরা কোলাবরেশন স্পেশাল এন্ট্রি অ্যানিমেশনটা। তো এন্ট্রি অ্যানিমেশনটা ভালো তো ভাই, আমাদের উড়াচ্ছে তাই ভালো না, সবাই উড়াটা ইউজ করবে। আচ্ছা যাই হোক, এরপর আমাদের কালেকশনের যদি কথা বলি, তাহলে কালেকশন না ফ্যাশনের যদি কথা বলি, তাহলে কোবরার আমরা চারটা যে কালার, চারটা কালারই কিন্তু পেয়ে গেছি। যেমন আমরা লাল কালারটা পাবো ভাই, এটা তো মাস্ট বি, এখানে তো কোনো ছাড় নাই। এছাড়া আমরা ইয়েলো কালারটা পেয়েছি, দেখতে পারতেছো। ইয়েলো কালারটা আমার ভালো লাগে না, আমরা তারপর তোমাদের কুইক আপ করে দেখালাম, যেহেতু দেখাতে হবে। যাই হোক, এরপর রয়েছে আমাদের নীল কালারটা, যেটা আমার কাছে খুবই ভালো লাগে। নীল কালারটা এই যে এখানে আমাদের গ্লিচ হয়ে গেছে, ওয়েট গ্লিচটা ছাড়াতে হবে, কোথায় ক্লিক করা যায়? এই যে বলটা চলে আসছে। এবার আমাদের নীল ড্রেসটা আবারও পরে তোমাদের সম্পূর্ণ কুইক আপ করে দেখাচ্ছি। এই যে দেখতে পারতেছো আমাদের নীল কালার ড্রেসটা। আর আরেকটি কালার রয়েছে যেটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে, সেটা হচ্ছে পার্পল কালারের। তো এটা আমি আমাদের, এই দেখো এবার ঝামেলা করতেছে, এটা আমি তোমাদের সম্পূর্ণ কুইক আপ করে দেখাচ্ছি। এই যে বান্ডেল দেখতে পারতেছো, এই যে চারটা কালার কিন্তু আমরা পেয়ে গেছি, ঠিক আছে? সম্পূর্ণ কিন্তু ফ্রি। আমাদের একটা বান্ডেল আপগ্রেড করলে বাকিগুলো সম্পূর্ণই কিন্তু আমরা ফ্রিতে পেয়ে গেছি, কোনো কিছু কিন্তু কিনতে হয়নি কিংবা এক্সট্রা করে আপগ্রেড করতে হয়নি। যাই হোক, আশা করি তোমরা ভিডিও থেকে উপকৃত হয়েছো। তাই যদি হয় অবশ্যই কিন্তু ভিডিওতে একটি লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। তোমরা যারা এখনো গিভওয়েতে পার্টিসিপেট করোনি অবশ্যই অবশ্যই কিন্তু গিভওয়েতে পার্টিসিপেট করে ফেলো। আজকের মতো ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।